Welcome বন্ধুরা, West Bengal Council of Higher Secondary এডুকেশনের তরফ থেকে একটি গুরুত্বপূর্ণ নোটিশ জারি করা হয়েছে। এই যে নোটিফিকেশান, সেখানে যেটা বলা হয়েছে, উচ্চ মাধ্যমিক পরীক্ষা চলাকালীন প্রাথমিক বিদ্যালয়গুলি বন্ধ থাকবে। অর্থাৎ 2025-এর উচ্চ মাধ্যমিক পরীক্ষা চলাকালীন যেসব প্রাথমিক বিদ্যালয়গুলি পরীক্ষা কেন্দ্রের সঙ্গে একই প্রেমিসেসে রয়েছে, সেসব বিদ্যালয়ের ক্লাস বন্ধ থাকবে। এই নির্দেশিকা শুধুমাত্র সেই স্কুলগুলোর ক্ষেত্রে প্রযোজ্য যেগুলি উচ্চ মাধ্যমিক পরীক্ষা কেন্দ্রের সাথে একই প্রেমিসিসে অবস্থিত। এ ব্যাপারে সকল ভেন্যু সুপারভাইজার এবং সংশ্লিষ্ট সকলকে প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করতে অনুরোধ করা হয়েছে। তো বোঝা যাচ্ছে, উচ্চ মাধ্যমিক পরীক্ষা চলাকালীন একই প্রেমিসেসে, পরীক্ষা কেন্দ্রের প্রেমিসেসে যে প্রাথমিক বিদ্যালয়গুলি অবস্থিত, সেগুলো বন্ধ থাকতে চলেছে। তো এই ছিল আজকের আপডেট। এরকম শিক্ষামূলক বিভিন্ন ভিডিওর আপডেট পেতে অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে হবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং বন্ধুদের কাছে অনেক অনেক শেয়ার করবেন। সকলে ভালো থাকবেন, সকলে সুস্থ থাকবেন।